ডিস্ট্রিবিউটিং যে যাবার করতে হবে আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল লিখে দেবা যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেবা তাহলে আঠারো তারিখে হরতাল দেবা আউলি এই যে খেলা শুরু করে দিল ডক্টর ইউনুস সেই খেলা কিভাবে সামাল দিবে বিএনপি জামাত সেই খেলা কিভাবে সামাল দিবে সেটা তাদের ইউনুস আর থাকছেন না ইউনুসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত ইউনুস থাকছেন না শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন আর এদিকে সেনাবাহিনীর বাহিনীর উপরে চাপ আসছে সংকট আসছে কারণ যারা ভাবতেন যে খালি জামাত ইসলামী পারে না ভাই আওয়ামী লীগও পারে আওয়ামী ফিরে আসবে ভয়ঙ্কর রূপে তবে এই রূপে যে ফিরে আসবে এটা সারা বাংলাদেশের কেউ ভাবে নাই রাজনীতিতে শেষ বলে কিছু নেই এবং সেই বিষয়টি নতুন করে বাংলাদেশের ক্ষেত্রে প্রমাণ হতে চলেছে বাংলাদেশে একটি দ্রুত নির্বাচন দেখতে ভারত এবং যুক্তরাষ্ট্র এক আসসালাম আলিক বিয়ে দর্শক শ্রোতা এবার এই উনুষ সরকারের পদত্যাগের দাবিতে মাঠে নেমেছে পাহাড়ি ছাত্র জনতা এই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে ভিডিওর শুরুতে বেশ কিছু ভিডিওর অংশ আপনারা দেখেছেন মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি এবং ডিস্ট্রিবিউটিং যে যা করতে হবে আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল লিখে দেবা যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেবা তাহলে আঠারো তারিখে হরতাল দেবা

এটা সফলতা নির্ভর করছে আওয়ামী লীগের দেশের মধ্যে যারা কোনো সমর্থক এই মুহূর্তে উপস্থিত রয়েছে তাদের উপর তাই এখন আওয়ামী লীগ এই যে খেলা শুরু করে দিল এই খেলায় আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন মেহরতি মানুষ এক কথা যদি আমরা বলি এরা এই ঘটনালের সমর্থন জানাবেন কারণ পাঁচ আগস্টের পর যখন আট আগস্ট ইউনুজ ক্ষমতায় বসেছে এরপর থেকে দেশের কোনো কিছু ঠিক নেই নবঙ্গের উদ্যোগতি আকাশচুম্বি আইন শৃঙ্খলা নেই এরপর বিগত সময়ে বছরের মধ্যবর্তী সময়ে এসে ফেট বাড়ানো হয়েছে প্রত্যেকটা জিনিসের উপর ভেট বাড়ানো হয়েছে এই জিনিসগুলোতে মানুষ অনেকটা ক্ষুব্ধ বিরক্ত অনেকটা মানে হতাশ যে সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের স্বপ্ন দেখিয়ে বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণের একটা স্বপ্ন দেখিয়ে মূলা ঝুলিয়ে নকরীত ক্ষমতা এসেছিল সমন্বয়দের কাছে ভর করে তারা সেই জায়গা থেকে অনেক আগে বের হয়ে গেছে তারা সেই জায়গায় নেই তো এখন এই যে অসংখ্য ব্যর্থতার মাঝে প্রথম কিছু রাজনৈতিক দল রয়েছে ডানবাহ তার নিজেদের তো সব দিক থেকে মনে হচ্ছে আউলিগের খেলা শুরু হয়ে গেছে এবং সেটা ধীরে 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 মহাসাগরে পরিণত হবে আপনারা খুব শীঘ্রই সেটা দেখতে পারবেন এবং আউলীগ রাজপথে থাকা কতটা শক্তিশালী কতটা জায়গা জায়গাটা রয়েছে তাদের যারা গত বছরে বছরের তেলচম মাখন খেয়ে ভুই ম্যাচ বাড়িয়েছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না তারা তো দেশের বাইরে চলে গেছে পালিয়ে কিন্তু লীগের যে একটা অনুভূতি আওয়ামী লীগের প্রতি মানুষ একটা ভালোবাসা মেহতি মানুষের শ্রমিক জনতার একটা একটা অনুভূতি জায়গা একটা ভালোবাসা জায়গা রয়েছে সেটা আপনারা খুব শীঘ্রই সেটা বিস্ফোরণ আপনার পুরো বাংলাদেশ দেখতে পারবেন তো বলা যায় লীগ খেলা শুরু করে দিয়েছে এখন ডক্টর ইউনুস সেই খেলা কিভাবে সামাল দিবে বিএনপি জামাত সেই খেলা কিভাবে সামাল দিবে সেটা তাদের শক্তিমত্তা তাদের সাংগঠনিক শক্তিমত্তার উপর নির্ভরশীল ইউনুসের বিদায় ইনশাআল্লাহ নিশ্চিত ইউনুস থাকছেন না শেখ হাসিনা ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফরবান্সি রিজন বা ইউনুস থাকছেন না ইনশাল্লাহ এইটুকু মোটামুটি নিশ্চিত আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে স্যাংশন আসছে কারণ কারণ যে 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 কারণে এই না এবং সেনাবাহিনীর উপরে চাপ আসছে এগুলো আমি বলছি যে প্রথমত যে আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপর উপজাতি ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে তাদের উপরে জল কামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে সো এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয় কেন মারাত্মক একটা বিষয় আমি বলছি ইউনাইটেড নেশনের যারা সেনাবাহিনীর যেসব অফিসাররা কাজ করতে যান বা ইউনাইটেড নেশনের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া হয় নির্দেশনা দেওয়া হয় সেই গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি সংখ্যালঘু এদেরকে যেন রক্ষা করা হয় এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন না হয় এটা এদের উপর একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে নির্দেশনা দেওয়া হয় কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে কি হচ্ছে কী হয়েছে আপনার দেখেন যে উপজাতির উপরে উপজাতিদের উপরে আপনারা দেখছেন গতকালকে আজকে কীভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে তাদের উপর লাঠিপাড়া করা হয়েছে তাদের উপরে নির্যাতন করা হয়েছে তাদেরকে রক্ত করা হয়েছে এই বিষয় সেকেন্ড ইউনাইটের যে আগে বলে মাইনরিটির বিষয়ে স্পেশাল দেওয়া ইউনাইটের নেশন থেকে সেনা মাইন করে কিন্তু বাংলাদেশে মাইনোরিটি আর কি রক্ষা পেয়েছে রক্ষা আপনারা দেখবেন যে বড়দিনে খ্রিস্টানদের বড়দিনেও খ্রিস্টানদের উপর বাংলাদেশে এখন যার জন্য এই সব কারণে সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে অনেক ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে গেছে ইউনিশ বড় বড় কথা বলেছিল এদেশ থেকে সেদেশ থেকে টাকা আসবে এটা নিয়ে সেটা নেবে আসলে কিন্তু প্রকৃত কাদের একটি টাকাও কিন্তু সে বুঝতে পারে এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন যে বাংলাদেশে যে রাষ্ট্র নিয়োগ ছিল এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেই নিয়োগটি স্থগিত করেছে নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছা মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে তার মানে কি তার মানে এটি কি বার্তা দেয় তার মানে হচ্ছে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে ইউনুসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে ইউনুস তার বদলতে যেটি করেছে যে এখানে বাংলাদেশে তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে তারা মনে করেছিল যে ইউনুসকে দিয়ে ইউনিয়ন ইউসকে দিয়ে কাজ করাবে জঙ্গিবাদের বিপক্ষে কাজ করাবে তারপর আমাদের সেন্ট তারা একটা গাঠি করবে এগুলো করবে এগুলো দিয়ে কাজ করবে কিন্তু কাজের কাজ কিছু হয়নি যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তারপরে তেক্ট বিরক্ত এবং তারপরে যে সমর্থন ছিল সেটি উঠে নিয়েছে এবং এটি মোটামুটি নিশ্চিত থাকে যে ইনুস এই জঙ্গি ইনুস জঙ্গিবাদের মদরদাতা ইনুস আর থাকছে না তার বিদায় ইনশাল্লাহ সুনিশ্চিত সে যেতে হবে খুব শীঘ্রই সে হবে খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এতদিন যাবত যারা ভাবতেন যে খালি জামাত ইসলামী পারে না ভাই আওয়ামী লীগ পারে তবে আমরা দিল্লিতে যাবৎ দেখছিলাম এটা লেখা আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে তবে এই রূপে যে ফিরে আসবে এটা সারা বাংলাদেশের কেউ ভাবে নাই শুরু হয়ে গেছে একটা অ্যাপ্লাই শুরু হয়েছে তাও জামাতের উপর দিয়ে ভাই জামাত ইসলামের বিভিন্ন যে রাজনীতি খুবই ম্যাজিকুলাস প্ল্যান দিয়ে আওয়ামী লীগের ঘাড়ের উপর চাই কিন্তু তারা ঘুরে গেছে তো সেই সিস্টেমটা কি কোথাও না কোথাও অ্যাপ্লাই করা হয়েছে আমাদের কুমিল্লা ঘটছে সেই ঘটনা আর তিতাস এলাকার ঘটনা আজকে খুবই একটা নিউজ হচ্ছে আওয়ামী লীগের নেতাই হয়েছেন জামাতের সভাপতি ভাবা যায় যে এইভাবে জামাতের শিবিরের অনেকে আওয়ামী লীগের মধ্যে ঢুকে গেছিল সমন্বয়করা তারপর ছাত্রলীগে ভাবছে তারপর ভেতরে কৌশলগুলা জানছে তারপর একটা মেটিকুলাস প্ল্যান করিয়া তারা কিন্তু আগাই গিয়েছিল বা সেই পথে আগাচ্ছে আওয়ামী লীগ যে জামাতের নেতা হইয়া ফিরে আসবে এটা কিন্তু কেউ কল্পনা করে নাই কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করেছে কমিল্লা তিতাস উপজেলার নয়নং মজিদপুর ইউনিয়নের তাই নং ওয়ার্ডে আপনার জামাত ইসলামের সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আবু হানিফ তিনি এই ওয়ার্ডে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে ছিলেন তাহলে কিভাবে তিনি জামাতের এই পদটা নিলাম ইসলামের সাথে ছিলাম আওয়ামী লীগ হওয়ার পর ওয়ার্ডে অবকাঠামো উন্নয়নমূলক কাজ করার জন্য আমি আওয়ামী লীগের ওয়ার্ড সাধারণ সম্পাদক হয়েছিলাম এখন আমি জামায়াত ইসলামের ওয়ার্ড সভাপতি নির্বাচিত হয়েছি এছাড়াও হানিফ মেম্বারকে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেছেন কিনা জিজ্ঞেস করলে তিনি বলেন না পদত্যাগ করেনি তবে পদত্যাগ করবো আর এ বিষয়ে উপজেলা জামাতের আমির তিনি বলছেন যে তাকে কিভাবে ওয়ার্ড সভাপতি করা হয়েছে এ বিষয়ে ব্যাখ্যা আছে তবে অল্প সময় দেওয়া যাবে না লম্বা সময় লাগবে সময়টা কি হতে পারে আসুন আমরা সেই সভাপতি কষ্ট আওয়ামী লীগের মধ্যে একটা হিউজ অনুপ্রবেশকারী ছিল যারা আওয়ামী লীগের বাজাইছে বাজাইছে নিজেও আর এই অনুপ্রবেশকারীও বাজাইছে এখন বক্তব্যরা কি আওয়ামী লীগ সরকারের সময় আসলে কেউ রাজনীতি করতে পারে না এটা প্র্যাকটিক্যাল জামাত তো মোটেও পারে নাই তো জামাতের একটা হিউজ নেতাকর্মী ছাত্র শিবির বা বিভিন্ন যে সংগঠনের নেতাকর্মীরা ছিলেন তারা একটা সময় দেখছেন যে না আর আওয়ামী লীগের বিপরীতে দাঁড়ায় লাভ নাই তারা একটা ডিসিশন নিয়ে আওয়ামী লীগের ভেতরেই প্রবেশ করছেন বিভিন্ন জায়গায়

আপনারা যতই ব্যাখ্যা দেন মানুষের কাছে কিন্তু নিয়ে নেগেটিভিটি তৈরি যেমন সমন্বয় যখন আমরা একে দেখছি বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলে তারা জামাতের বা শিবিরের নেতা কর্মী তখন ছাত্রদের মধ্যে কিন্তু একটু মানে একটা নেগেটিভ মানুষের মধ্যে আছে কেন তার মানে আন্দোলন কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল এরকম কিন্তু বক্তব্য চলে আসে এখন এই বক্তব্য যে জামাতের সভাপতি যিনি উক্ত উপজেলা জামাতের তো তিনি তার মানে জায়না সুইনাই তাকে বানাইছেন এবং ব্যাখ্যাটা আমি যেটা দিচ্ছি আশা করি আর বাইরে আর তিনি নতুন কোনো ব্যাখ্যা দিবেন না এখন অন্তর থেকে এরকম আসলেই কি আওয়ামী লীগের থেকে বের হয়েছেন কারণ অন্তরের বিষয়টা তো আর বাহির থেকে বোঝার সুযোগ নেই পদত্যাগপত্রে সাইন করলে কি ভেতর থেকে জয় বাংলা অনুভূতিটা চলে যাবে নাকি জামাতের আসলে নেতা সংকট এলাকাতে লেভেল অফ পাওয়ার সংকট যে তাদেরকে দলে ঢুকাতে হচ্ছে নিশ্চয় জামাত বিষয়গুলো বিবেচনা করে রাজনীতিতে শেষ বলে কিছু নেই এমন একটি কথা যেমন প্রচলন রয়েছে ঠিক তেমনি আন্তর্জাতিক কূটনীতিতেও শেষ বলে কিছু নেই এবং সেই বিষয়টি নতুন করে বাংলাদেশের ক্ষেত্রে প্রমাণ হতে চলেছে বাংলাদেশে একটি দ্রুত নির্বাচন দেখতে ভারত এবং যুক্তরাষ্ট্র এক হয়েছে এ কথা সরাসরি স্পষ্ট করে বলেছেন ভারতের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক আমরা তো জানি যে দু হাজার চব্বিশে সাত জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে প্রকাশ্যে ভারত এবং যুক্তরাষ্ট্রের সহ অবস্থান দেখলেও তারা ভিতরে ভিতরে কী করতে চাইছিল বা তাদের যে পরস্পর বিরোধী অবস্থান সেটি আমরা তো খুব ভালো করে জানি শেখ হাসিনার সরকারকে কে কতটুকু চাইছিল সেটিও আমরা জানি কিন্তু এখন এসে মাত্র কদিন আগেও যেমন আমরা জানছিলাম যে বর্তমান সরকারকে আমাদের অন্তর্বর্তী সরকারকে যুক্তরাষ্ট্রের সর্বাত্মক সমর্থন দিতে চাই যুক্তরাষ্ট্র সহ বিশ্ব সম্ভবত সেখান থেকে অনেকখানি বদলে গেছে তাদের সেই নীতি আমরা একটু বলে নিই আগে একটু জানিয়ে রাখি যে এরিকাছের মার্কিন রাষ্ট্রদূত ভারতের মার্কিন রাষ্ট্রদূত কী বলেছেন তিনি ভারত বেসড ডাব্লিউ ওম একটা গণমাধ্যম সেটির সহকারী সম্পাদক সিদ্ধান্ত সিবারের সঙ্গে কথা বলার সময় তিনি সরাসরি বলছেন যে আমরা স্পষ্ট করে দিতে চাই বাংলাদেশ হোক বা অন্য কোনো দেশ হোক ধর্মীয় সংখ্যালঘুরা যেন নির্যাতিত না হয় এবং আমি মনে করি সামনে একটি সুযোগ আছে যুক্তরাষ্ট্র ও ভারত উভয় দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র এবং গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় এটি বাংলাদেশকে তার পরবর্তী অধ্যায়ের সূচনা করতে সাহায্য করতে পারে তিনিও বলছেন যে অতীত সম্পর্ক নিয়ে ভাবার সময় এটি নয় বরং যুক্তরাষ্ট্র ও ভারত একসাথে কী করতে পারে তা নিয়ে ভাবতে হবে তার মানে কি তারা শেখ হাসিনা প্রথম চেয়েছিল ভারত যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ক্ষমতার মসনদে দেখতে চেয়েছিল এবং তার জন্য যা যা করা দরকার যত ধরনের সমর্থন যত ধরনের সহযোগিতা করা যায় ভারত করে গেছে সেই কথাটাই সম্ভবত এরিক গার্সেরি মনে করিয়ে দিতে চেয়েছেন যে অতীতে যা হয়েছে হয়েছে এখন তারা একসাথে কাজ করছে বাংলাদেশের সামনে রেখে এবং আমি তো বরাবরই বলি বাংলাদেশের মানুষের ভাগ্য এখনো এখনো পর্যন্ত আমাদের নিজেদের হাতে নেই এটি শুনতে খারাপ লাগতে পারে সত্যটা শুনতে অনেক হয়তো পছন্দও করতে পারেন এর আগে আপনাদেরকে বলেছিলাম যে জ্যাক সুলিভান যখন সপ্তাহে আগে ভারতে এলেন তাদের পারস্পরিক স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ে কথা বলতে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ ব্যাপার আমি তখনই বলেছিলাম যে বাংলাদেশ ইস্যু একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে এই আলোচনায় স্থান পাবে এবং সেই বিষয়টি এর আগে তিনি ভারতের সংবাদ সেই স্বীকার করেছেন এবং এও বলেছিলাম বাংলাদেশে আট মাস আগে যেই মার্কিন রাষ্ট্রদূতের নাম ঘোষণা করা হয়েছিল যে তিনি জয়েন করবেন ঢাকাতে ডেভিড মিলি তাকে সরিয়ে যে হঠাৎ করে রাসি জ্যাকবসন বিশেষ দূত হিসেবে বাংলাদেশে এলেন ভারতপ্রাপ্ত রাষ্ট্রদূতের মার্কিন ভারত রাষ্ট্রদূতের দায়িত্ব নিয়ে সেখানেও অনেক বেশি কিন্তু রয়েছে এখন বিষয় হচ্ছে যে এ কথাও আমরা জানি ভারত আর যুক্তরাষ্ট্র একে অন্যকে বিশ্বাস করে না কিন্তু যেখানে যেখানে তাদের স্বার্থ রয়েছে সেখানে তারা এক হয়ে কাজ করতে চায় কারণ এই সময় এসে যেটি বাস্তবতা ভারতকে যুক্তরাষ্ট্র কোনোভাবেই সরাসরি অ্যাভয়েড করতে পারে না আবার যুক্তরাষ্ট্রকেও বাদ দিয়ে যুক্তরাষ্ট্রকেও বাদ দিয়ে ভারত কাজে এগিয়ে পাবে পারবে না মানে দুটো রাষ্ট্রই সবাই মানে এগুলো জানে কিন্তু তাই বলে এই না যে সব ইস্যুতে তারা এক থাকে বাংলাদেশ ইস্যুতে যে তারা মনে প্রাণে এক তা নয় বাংলাদেশে যার যার ভিন্ন স্বার্থ রয়েছে আবার কোনো কোনো ক্ষেত্রে অভিন্ন স্বার্থ রয়েছে যেমন তাদের মধ্যে তার কমন ইস্যু হচ্ছে চীন আমরা তো সাম্প্রতিক সময়ে চীনের কথা ভুলেই যাচ্ছি তাই না কিন্তু যুক্তরাষ্ট্র এবং ভারতের অভিন্ন ইস্যু তো চীন যে চীনকে প্রতিরোধ করা দুই রাষ্ট্রের জন্য অনিবার্য সেই জায়গা থেকে এখন যা চলছে সেটা যুক্তরাষ্ট্রও মানতে চাইছে না ভারতও মানতে চাইছে না বা মানতে পারছে না যেহেতু ভারত বিভিন্ন জায়গা থেকে চীনের প্রতি আবার অন্তর্বর্তী সরকার খানিকটা ঝুঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের পররাষ্ট্র আগামী বিশ থেকে চব্বিশ জানুয়ারি চীন সফরে থাকবেন সেখানে নানান বিষয়ে কথা হবে তিসটা ব্যারেজ নিয়েছিল সেখানে চীন অর্থন থেকে চেয়েছিল তৃণমূল ভারত বিরোধী অবস্থান থেকে ছাত্র সমন্বয়ের যে ভূমিকা ডক্টর ইনুস সরকারের যে ভূমিকা সেখান থেকে এটি ভারত ভালো চোখে দিচ্ছে না এবং আমরা এও বলে যাচ্ছি যে মিয়ানমার ইস্যু কথা মিয়ানমারে যুক্তরাষ্ট্র মার খেয়েছে মোটামুটি সর্বাত্মকভাবে মার খায়নি যেহেতু মিয়ানমার জানতার সাথে যুক্তরাষ্ট্র সম্পর্কে ভালো সম্পর্ক ভালো নয় সেখানে চীন মিয়ানমার জানতার সাথে উপরে ভর করে আছে তাদের অনুগত করে রেখেছে আবার মিয়ানমারের যতগুলো সশস্ত্র গোষ্ঠী রয়েছে আরকান আর্মি সহ প্রত্যেকটাকে অস্ত্র সরবরাহ করে চীন এবং চীনের বিশাল মিয়ানমারের বিশাল অংশ তারাগান আর্মি দখলে চীন সবার উপরে নিয়ন্ত্রণ বজায় রেখেছে কিন্তু যুক্তরাষ্ট্র সেটি পারছে না মিয়ানমারকে এবং চীনকে প্রতিরোধ করতে হলে ভারতের প্রয়োজন যুক্তরাষ্ট্রের প্রয়োজন অবশ্যই অবশ্যই বাংলাদেশের এবং এই জায়গা থেকে তারা নতুন সমীকরণ ভাবছে ডক্টর ইনুস পারবে না ছাত্র সমন্বয়টা পারবে না তারা যা করতে চাইছে নির্বাচন বিলম্বিত করে তাদের মতো করে একটি ভঙ্গুর রাষ্ট্র নির্মাণ করতে একাত্তর মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়ে তারা যে নতুন এক মানচিত্র আঁকার চেষ্টা করছে মৌলবাদীদের আস্ফলনের মাধ্যমে সেটি তারা পারবে না চ্যালেঞ্জ করে করছে এখন আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং পাহাড়ি জনতার সাথে আপনিও কি একমত একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ